محمد هرگز نگفته تا نگفته جبرائیل، جبرائیل هرگز نگفته تا نگفته رب الجلیل. জিবরাইল هرگز نگفته تا نگفته جبرائیل. محمد هرگز نگفته تا نگفته جبرائیل، জিবরাইল هرگز نگفته تا نگفته رب الجلیل، تا نگفته رب الجلیل। মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত কোনো কিছু বলতেন না, যতক্ষণ পর্যন্ত জিবরাইল আমিন তেনাকে না বলতেন। আর জিবরাইল আমিন ততক্ষণ পর্যন্ত বলতেন না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাকে কোনো কিছু হুকুম করেন না।